বইমেলা সবসময়, বইমেলা মানে একটু অন্যরকম একটা নস্টালজিক। অনেক বছর আগে বইয়ের সঙ্গে, মানে পাঠ্য বইয়ের সঙ্গে সম্পর্ক ত্যাগ করলেও বাস্তবিক অর্থে পেশাদার জীবনে বই এখনও বইয়ের সঙ্গে সম্পর্ক ত্যাগ হয়নি। যদিও এখন নতুন বিতর্ক উস্কে উঠেছে, বই না পিডিএফ। এবার আমি প্রস্তাবনা দেব আমাদের এই ত্রিদীপ দা আর সুধাংশু দাকে যে বইমেলা তো করলেন আগে অনেক বছর, এবার পিডিএফ মেলা করেন। তো এবছর আমার এই অভিজ্ঞতা, এটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন, বাংলাদেশ মানেই হচ্ছে বাংলা ভাষা, আর আপনি এই অঞ্চলের সাহিত্য, সংস্কৃতি, ঐতিহ্য বাংলাদেশকে বাদ দিয়ে, বাংলা ভাষাকে বাদ দিয়ে কোনোদিনই সম্ভব নয়, আগামী 200 বছরও সম্ভব নয়। স্বাভাবিকভাবেই বাংলা ভাষার যে আধিক্য বা বাংলা ভাষার যে সারা পৃথিবীর যে আধিপত্য, তার সিংহভাগ বাংলাদেশের বাংলা ভাষা এবং বাংলাদেশের সাহিত্য থেকে আসছে। সুতরাং সে কারণেই যারা বইকে পছন্দ করেন, বাংলা ভাষাকে পছন্দ করেন, বাংলা সাহিত্যকে পছন্দ করেন, তাদের অন্যতম দ্রষ্টব্য হয়ে হচ্ছে সে বইমেলা। এবং সে কারণেই আমরা একটা সময়, আজকে থেকে আরও 25 বছর আগে যখন শুরু, তখন আমি অনেক তরুণ ছিলাম, তখনও যেরকমভাবে বাংলাদেশের প্যাভিলিয়নেই ভিড় ছিল, ঠিক এখনও এই 25 বছরের বা আমার এই সাংবাদিকতায় এই বাংলাদেশের এই মেলা, এই কলকাতা বইমেলার অভিজ্ঞতা থেকে এখনও ভিড় তার থেকে অনেক বেশি এবং ম্যাক্সিমাম ভিড়টাই হচ্ছে।